আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আগামীকাল হচ্ছে দশই মহরম, পবিত্র আশুরা। আগামীকাল কিন্তু আমাদের অত্র মার্কেট জোন বন্ধ, শুধুমাত্র আগামীকাল আমাদের পূর্ণিমা শাড়ি চারতলার শোরুম খোলা থাকবে। আগামীকাল আমাদের চারতলার প্রত্যেকটা শোরুম এবং অনলাইন সার্ভিস আগামীকাল চালু থাকবে আপনাদের জন্য। এবং এই মুহূর্তে আমাদের শাড়ি শোরুমে আছি, শাড়ি লেহেঙ্গার শোরুমে। আগামীকাল কি কি অফার থাকবে এই ভিডিওটার মধ্যে দেখাবো আমি। এখানে দেখেন কাতান শাড়ির কালেকশন থাকবে আপনাদের জন্য, প্রচুর পরিমাণে কাতান। এখানে এক হাজার, পনেরোশো, দুই হাজার টাকার কাতান থাকবে, পিওর কাতান শাড়ি থাকবে। এখানে মসলিন জামদানি শাড়ি কালেকশন থাকবে প্রচুর, যেটা সবচেয়ে ভাইরাল বর্তমানে। এখানে মিনাকারি কাতানগুলো পাবেন, সাউথ কাতানগুলো পাবেন। যারা বিয়ের কেনাকাটা করতে আসবেন আগামীকাল, বিয়ের সব ধরনের এখানে এই পাশটার মধ্যে দেখেন ব্রাইডালের শাড়ি এবং পার্টি শাড়ি, গর্জিয়াস সব ধরনের নেটের শাড়ি থাকবে, মসলিনের শাড়ি থাকবে, জিমিচু শাড়ি থাকবে এবং সব ধরনের ক্র্যাপের শাড়ি কালেকশনগুলো এই পাশটার মধ্যে পাবেন। এখানে বেনারসি শাড়ি কালেকশন থাকবে আপনাদের জন্য। দেখেন প্রচুর পরিমাণে বিয়ের বেনারসি শাড়ির স্টার্টিং প্রাইস কিন্তু আমাদের তিন হাজার টাকা থেকে। এবং এখানে খাদ্য শাড়ির কালেকশন আছে, তানাবানা শাড়ির কালেকশন আছে। আমরা খাদ্য শাড়ির মধ্যে অফার দিচ্ছি, খাদ্য শাড়ির অফার চলতেছে আমাদের চারতলার প্রত্যেকটা শোরুমে। এবং এই পাঁচটার মধ্যে দেখেন, এই পাঁচটার মধ্যেও কিন্তু সব ধরনের কালেকশনের মধ্যে অফার। ইটালিয়ান ক্র্যাপের শাড়ি পাবেন, ব্রাইডালের সব ধরনের গর্জের শাড়িগুলো পাবেন এবং বিয়ের বেনারসি শাড়ি কালেকশন থাকবে এই পাশে। এবং এই পাশটার মধ্যে কিন্তু লেহেঙ্গার কালেকশন পাবেন। আমাদের এক ছাদের নিচ থেকে সব ধরনের কেনাকাটা করে বেরোতে পারবেন। এবং এটা হচ্ছে আমাদের শাড়ির আরেকটা শোরুম। আমাদের এই শোরুমটার মধ্যেও কিন্তু এখানে দেখেন কাতান শাড়ির কালেকশন থাকবে। এখানে আপনারা মিনাকারি, খাদ্য কাতান, দামি দামি কাতান শাড়ি পাবেন এখানে। এখানে কিন্তু খাদ্য শাড়ি কালেকশন থাকবে, একদম অরিজিনাল র খাদ্য, যেগুলো সিল্ক খাদি থাকবে, শিফন খাদি থাকবে, মসলিন খাদি থাকবে, সব ধরনের খাদি শাড়ি কালেকশন এখানে পাবেন। এখানে গর্জিয়াস পাড়ি শাড়ি কালেকশনগুলো পাবেন, মসলিনের, নেটের, জিমিচুর সব ধরনের এক্সক্লুসিভ ডিজাইনের খাদ্যগুলো পাবেন। এখানে কাতান শাড়ি আছে, প্রত্যেকটা কালেকশনের মধ্যে অফার থাকবে। তো অবশ্যই যারা কেনাকাটা করবেন দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন। এবং তানাবানা শাড়ি যারা চান, আমাদের এই শোরুমে এই পাশটার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে তানাবানা শাড়ি কালেকশন থাকবে। এই পাশটার মধ্যে গর্জেস শাড়ি, ক্র্যাপের এবং যারা মসলিনের শাড়ি চান, সব ধরনের ডিজাইনার ফ্যান্সি শাড়ি কালেকশন থাকবে আমাদের এই পাশটার মধ্যে। তো ইনশাআল্লাহ আগামীকাল অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত আমাদের শোরুম খোলা থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।